হ্যালো বন্ধুরা, আজকে চলে এসেছি আমি একটা মিনি ব্লগ নিয়ে। তো দিনটা ছিল বছরের প্রথম, মানে পয়লা বৈশাখ। তাই একদম সকাল সকাল উঠে স্নান সেরে মায়ের পুজো দিতে গিয়েছিলাম। তারপর বাড়ি ফিরে ভাবলাম যে আজকে তো পয়লা বৈশাখ, একটু বাঙালিয়ানা হলে কেমন হয়। তো শাড়ি পরে সেই মতো টুক করে রেডি হয়ে বেরিয়ে পড়লাম বাঙালি থালি খেতে। গিয়ে আমার যেটা সব থেকে পছন্দ হয়েছে সেটা হলো এই ঝাড়বাতিটা। দেখো কি সুন্দর না, আমার ভীষণ ভালো লেগেছে। আর যেহেতু আজ বাঙালিদের স্পেশাল দিন, তাই বেশ ভিড় ছিল। চলো তোমাদের একটু রেস্টুরেন্টের চারপাশটা দেখিয়ে দিই কেমন ভিড় ছিল। সবাই সবার প্রিয়জনদের সাথে কিন্তু রেস্টুরেন্টে এসেছে তাই কোয়ালিটি টাইম স্পেন্ড করতে। ওই দেখো দাদা চলে এসেছে আমাদের খাবার নিয়ে। আমাদের কিন্তু খাবারগুলো পেতে বেশ দেরি হয়েছে, কারণ ওদের নাকি মাটনের আইটেমটা শেষ হয়ে গেছিল। আর আমাদের খাবারের মধ্যে ছিল মাটন স্পেশাল থালি। আর আমি যেহেতু ভেজ খাই, তো আমি অর্ডার দিয়েছিলাম একটা ভেজ থালি। ওই দেখো আমার ভেজ থালিটাও চলে এসেছে। তো আমার ভেজ থালির মধ্যে কি কি ছিল চলো তোমাদের সেটা একবার বলে দিই। আমার ভেজ থালির মধ্যে ছিল সাদা ভাত, আলু পোস্ত, শুক্তো, ডাল, বেগনি, ঝুড়ি ঝুড়ি আলু ভাজা, চাটনি, পাঁপড়, সন্দেশ, রসগোল্লা আর ধোকার ডালনা। এবার আমি আইটেমগুলোকে থালা থেকে নামিয়ে নেব এবং খাওয়া শুরু করব, কারণ বাকিদের খাওয়া অলরেডি শুরু হয়ে গেছে। এবার শেষের পথে, না হলে আমাকে রেখে ওরা বাড়ি চলে যাবে। <laughs> চলো এবার আমি খাওয়া শুরু করব। আর খাবারগুলো এত কিছু ছেড়ে আমি কি খেয়েছি জানো? পাঁপড়। না, পাঁপড়টা আমার সত্যিই ভালো লেগেছে। আর শেষ পাতে দইটাও বেশ ভালো ছিল। খাওয়া দাওয়া সেরে বাড়ির দিকে রওনা দিলাম, কারণ সবাই মোটামুটি খেয়ে দিয়ে নিজেরা একদম বাইরে গিয়ে দাঁড়িয়ে আছে। তো যেতে যেতে মনটা একটু পান পান করছিল, তো সেই মতন একটু দোকানে দাঁড়িয়ে পান কেনা হলো। আর পান কিনতে কিনতেই একটা বড় এলইডি স্ক্রিনে খেলা চলছিল, সেটাও দেখে নিলাম। খেলা দেখার পর আবার বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম, কারণ বাড়িতে যেতেই হবে। যদিও রাস্তাঘাটটা এত সুন্দর সাজানো ছিল, বাড়ি যেতে একটু ইচ্ছা হচ্ছিল না, কিন্তু কিছু করার নেই। বাড়ি গিয়ে আবার সে ডেইলি লাইফে ফেরত যেতে হবে। সকাল থেকে উঠেই ক্লাস, সমস্ত কিছু। তো তোমাদের আজকের ব্লগটা কেমন লেগেছে সেটা আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। আর ভালো লাগলে একটা লাইক করে দিও, সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। টাটা।